কিংবদন্তি সাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদের গড়া তারকাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন ডাক্তার এজাজুল ইসলাম। কমেডি ধরনের চরিত্রের জন্য তিনি বর্তমানে দেশ সেরা, এটা সর্বজন স্বীকৃত।
দুলাভাই ব্যথা পাইছেন?
আয়না মারিজুন খাতিমুন, আমার অবস্থা শেষ।
অভিনয়ের বাইরেও তিনি পেশাগত জীবনে একজন ডাক্তার এবং কর্মক্ষেত্রেও গরিবের ডাক্তার হিসেবে খ্যাতি পেয়েছেন অসম্ভব মেধাবী এই মানুষটি। তাকে নিয়েই সিনেপয়জনের আজকের ভিডিও। সিনেপয়জনের ভিডিও ইউটিউবের পাশাপাশি এখন দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।
আচ্ছা ভাই, আমাকে দেখে কি মনে হয়, আমি ভালো লোক না মন্দ লোক?
গুণী অভিনেতা ডাক্তার এজাজের জন্ম ১৯৬০ সালে তার পিতার কর্মস্থল ময়মনসিংহে। যদিও তার পৈতৃক বাড়ি গাইবান্ধা জেলায়। বাবার সরকারি চাকরির সুবাদে দেশের বিভিন্ন জায়গায় কেটেছে তার শৈশব কৈশোর। তিনি কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং রংপুর কারমাইকেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন রংপুর মেডিকেল কলেজে। সেখান থেকে ১৯৮৪ সালে এমবিবিএস পাশ করে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল থেকে নিউক্লিয়ার মেডিসিনে স্নাতকোত্তর সম্পন্ন করেন। অভিনয়ের প্রতি তার ঝোঁক ছোটবেলা থেকেই। স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানে অভিনয় করলেও অভিনয়ে তার কোনো প্রাতিষ্ঠানিক চর্চা ছিল না। টিভি নাটকে অভিনয় করার প্রবল ইচ্ছা থেকেই তিনি ১৯৮৯ সালে বাংলাদেশ টেলিভিশনে অডিশন পাশ করে অভিনয় শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন। কিন্তু বছরের পর বছর চলে গেলেও তাকে অভিনয় করার সুযোগ কেউ দেয়নি। আর এর একটি বড় কারণ ছিল তার কোনো থিয়েটার অভিজ্ঞতা না থাকা। একসময় তিনি বুঝতে পারেন তার অভিনয়ের সুযোগ আর হবে না, তাই তিনি সেই চেষ্টা বাদ দিয়ে ডাক্তারি পেশায় মনোনিবেশ করেন। যদিও তিনি ১৯৮৯ সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন, কিন্তু তিনি সার্টিফিকেট উঠাতে যান ১৯৯২ সালে। তখন তার সার্টিফিকেটে প্রফেসর ডাক্তার এম.এ. করিমের সিগনেচার প্রয়োজন ছিল। এম.এ. করিম ছিলেন হুমায়ূন আহমেদের স্কুল বন্ধু। এজাজ যেদিন সিগনেচার নেওয়ার জন্য তার চেম্বারে যান, সেখানে গিয়ে তিনি শুনতে পান ডাক্তার করিম হুমায়ূন আহমেদের সঙ্গে আড্ডা দিতে তার অফিসে গিয়েছে। সার্টিফিকেটের সই নেয়ার অজুহাতে এজাজ গিয়ে উপস্থিত হন নুহাশ চলচ্চিত্রের কাকরাইলের অফিসে। হুমায়ূন আহমেদ যখন শুনেন যে এজাজ গাজীপুরে ডাক্তারি করেন, তখন তিনি বলেন যে নাটকের শুটিংয়ের জন্য তাকে গাজীপুরে যেতে হয়, সেখানে অনেক ঝামেলা হয় আর অনেক সহযোগিতারও প্রয়োজন হয়। তখন এজাজ হুমায়ূন আহমেদকে তার ফোন নম্বর দিয়ে বাসায় চলে যান। ২ সপ্তাহ পরেই হুমায়ূন আহমেদ তাকে ফোন করে জানায় তিনি সবুজ সাথী নামের একটি ধারাবাহিক নাটক বানাবেন, যার জন্য লোকেশন এবং থাকার জায়গার প্রয়োজন। এজাজ দুটি জোগাড় করার ব্যবস্থা করে দেন এবং এভাবেই হুমায়ূন আহমেদের সংস্পর্শে আসেন। তখনও হুমায়ূন আহমেদ জানতেন না এজাজের অভিনয়ের আগ্রহের ব্যাপারে।
সবুজ সাথী নাটকের যখন বেশ অনেকটা শুটিং হয়ে গেছে, তখন এজাজ একদিন জানায় তার ইচ্ছার কথা। শুনে হুমায়ূন আহমেদ বলেন, কালই একটা ব্যবস্থা হয়ে যাবে। সে রাতের বেলা তার জন্য চরিত্র তৈরি করে, একজন স্বাস্থ্যকর্মীর চরিত্র। সেই চরিত্রে প্রথম অভিনয় করেন ডাক্তার এজাজ। তার অভিনয় দেখে হুমায়ূন আহমেদ বলেন, আমাদের ডাক্তার তো ভালো অভিনয় করে।
আলম ভাই শোনেন, আপনি দূষিত কোনো খাবার টাবার খাইছেন, তার থেকে এই অবস্থা। আপনার কলেরা হয় নাই, খারাপ ধরনের ডায়রিয়া হয়েছে।
হ্যাঁ? আমার কলেরা হয় নাই?
না।
বড় ভাবি, আমার কলেরা হয় নাই।
সেই থেকেই শুরু। এরপর ডাক্তার এজাজ হয়ে ওঠেন হুমায়ূন আহমেদের নাটকের অন্যতম নিয়মিত অভিনেতা। হুমায়ূন আহমেদের সঙ্গে তার উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে তারা তিনজন সিরিজের নাটকগুলো, হাবলঙ্গের বাজারে, জুতা বাবা, সমুদ্রবিলাস প্রাইভেট লিমিটেড, উড়ে যায় বকপক্ষী, বৃক্ষমানব, চার দুগুণে চার, খোয়াবনগর, পিশাচ মকবুল, চোর ইত্যাদি।
বাপজান, আমি বিয়া করবো না, লজ্জা লাগে। আমারে ধরতে পারবো না, বিয়া করবো না, লজ্জা লাগে।
1999 সালে হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি বড় পর্দাতেও হাজির হন। এরপর তিনি হুমায়ূন আহমেদের চলচ্চিত্রেও নিয়মিত অভিনয় করেছেন। হুমায়ূন আহমেদের বাইরেও অন্যান্য পরিচালকের চলচ্চিত্রেও অভিনয় করেছেন। 2016 সালে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত তারকাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি অর্জন করেছেন শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রের অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ডাক্তার এজাজের উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া, হৃদয়ের কথা, তারকাটা, আমার আছে জল, খোঁজ the search ইত্যাদি।
কান্দোস কেন রে বেটা? মার জন্য খারাপ লাগতেছে। কান্দা কোনো লাভ নাই, লাভ থাকলে দুনিয়ার মানুষ সব সময় কানত।
মা মারা গেছে।
জীবনটা এখনো আছে।
হুমায়ূন আহমেদের সঙ্গে তার কাজের কেমিস্ট্রি যেমন জমত, তেমনি বাস্তব জীবনেও তাদের সম্পর্ক ছিল নির্ভরতার। কোনো নাটক বা চলচ্চিত্রের লোকেশন হয়তো ডাক্তার এজাজকে দেখতে দিয়েছেন হুমায়ূন আহমেদ। তো এজাজ দেখে এসে যদি বলতো পছন্দ হয়েছে, তাহলে হুমায়ূন আহমেদ সেটা না দেখেই পছন্দ করে নিতেন। এতটাই ভরসা ছিল তার উপর। এমনকি হুমায়ূন আহমেদ যে নুহাশপল্লী গড়ে তুলেছেন, সেই জায়গাটিও ডাক্তার এজাজই খুঁজে বের করে দিয়েছেন। হুমায়ূন আহমেদ ছাড়াও অন্যান্য পরিচালকের অনেক নাটক সিনেমাতেও অনেক ভালো অভিনয় করলেও একজন ডাক্তার এজাজের সর্বোচ্চটা আসলে হুমায়ূন আহমেদের কাজে দেখতে পাওয়া যায়। অন্যান্য পরিচালকেরা হুমায়ূন আহমেদের কাজকেই অধিকাংশ সময় ফলো করার চেষ্টা করেছেন।
আমি ঠিক করছি, যতদিন যুদ্ধ চলবো ততদিন আমি পানি খাবো না।
কি কন, পানি খাইবেন না?
না।
তবে ডাক্তার এজাজ শুধু অভিনয় নয়, নিজেও নির্দেশনা দিয়েছেন বেশ কিছু নাটকের। অভিনয়ে তিনি যেমন সফল, তেমনি একইভাবে তিনি অত্যন্ত সফল পেশাগত ডাক্তারি জীবনেও। তিনি ২০১৭ সালে ঢাকা মেডিকেল কলেজে নিউক্লিয়ার মেডিসিন বিভাগে যোগ দেন এবং কিছুদিন পর থেকেই তিনি সেই বিভাগের প্রধানের দায়িত্ব পালন করছেন। চাকরির বাইরের সময়টা তিনি গাজীপুর চৌরাস্তায় নিজের চেম্বারে বসেন, যেখানে তার মতো বিশেষজ্ঞ ডাক্তারদের কারোরই ভিজিট ১,০০০ টাকার নিচে নয়, সেখানে তিনি এখনও সরকার নির্ধারিত ফি ৩০০ টাকায় রোগী দেখেন। আবার অর্থনৈতিকভাবে দুর্বলদের বিনা ভিজিটেও দেখেন তিনি। আর এ কারণেই তার রোগীদের কাছে তিনি পরিচিত গরিবের ডাক্তার হিসেবে। ব্যক্তিগত জীবনে তিনি ৪ সন্তানের জনক, ২ ছেলে এবং ২ মেয়ে। ছোট ছেলে ছাড়া বাকি সবাই ডাক্তারি লাইনে পড়াশোনা করেছে। পর্দার মতো বাস্তবেও তিনি একজন হাসি খুশি এবং প্রাণখোলা মানুষ। জনপ্রিয় অভিনেতা এবং গরিবের ডাক্তার পরিচয় ছাপিয়ে তার বড় পরিচয় তিনি একজন ভালো মানুষ, একজন সাদা মনের মানুষ। সাদা মনের এই মানুষটির জন্য আমাদের গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনের গুণী মানুষদের নিয়ে ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।